যৌনকর্মী বুঝেন? পতিতা, পতিতা মানে যেই মহিলারা বিবাহ শাদী করে না, হাজার হাজার পুরুষের সাথে পঞ্চাশ টাকা একশো টাকার বিনিময়ে তারা রাত্রি যাপন করে সময় দেয়, এদেরকে বলা হয় যৌনকর্মী। প্রতিদিন দেখলাম সেনাবাহিনী পুলিশে হোটেল থেকে পাঁচটা দশটা ধরতেছে। এই যৌনকর্মী নামটা বদলাইয়া তাদেরকে শ্রমিক হিসাবে স্বীকৃতি দিতে হবে। আউযুবিল্লাহ বলবেন না? এটা এরা তাদের তিনশত সতেরো পৃষ্ঠার মধ্যে উল্লেখ করছে। অথচ আল্লাহ তাআলা কি বলছেন কোরআন শরীফের, এটা আপনার এক দুই তিন, কোরআন শরীফের তিনটা আয়াতের বিরোধী। সূরা নূর আয়াত নম্বর দুই, সূরা নূরের দুই নম্বর আয়াতের বিরোধী, সূরা মুমিনুনের সাত নম্বর আয়াতের বিরোধী, সূরা আল ইসরার বত্রিশ নম্বর আয়াতের বিরোধী এবং মুসলিম শরীফের ষোলোশত নব্বই এবং আহমদ সাতাশ হাজার সাতশো তিন এবং ইবনে মাজাহ শরীফের চার হাজার চারশত তেতাল্লিশ নম্বর হাদিসের এখানে তিনটা আয়াত তিনটা হাদিসের বিরোধী এই যৌনকর্মীদের নিয়ে বক্তব্যটা। মানে তারা বুঝাইতে চাইতেছে তাদেরকে লাইসেন্স দিত, মানে লাইসেন্স প্রাপ্ত পতিতা, লাইসেন্স প্রাপ্ত পতিতা আছে কোনটি আপনারা জানেন? কেউ বলতে পারেন? জানেন না কেউ? বাংলাদেশে লাইসেন্স দেওয়া আছে এমন পতিতাও আছে। বল, আমাদের লজ্জা থাকলে হবে না তো, কেয়ামতের মাঠে আল্লাহর কাছে জবাব দিতে হবে তো। লাইসেন্স প্রাপ্ত পতিতা হলো বাংলাদেশ বলিউড, হলিউড, টলিউড যাই বলেন, বাংলাদেশ সিনেমা জগতের নায়িকাগুলো, এগুলো হইল লাইসেন্স প্রাপ্ত পতিতা। যে হুজুর পতিতা বললেন কেন? পতিতা তাকেই বলা হয় যে তার স্বামী ছাড়া ভিন্ন পুরুষের সাথে বিছানায় যায়। কি কোন যায় না? পতিতা তাকেই বলা হয় যেই মহিলা তার স্বামী ছাড়া ভিন্ন পুরুষকে তার শরীরে টাচ করতে দেয়, তার দেহ অন্য স্বামী ছাড়া ভিন্ন পুরুষের সাথে যেই মহিলা নিজের দেহ আলিঙ্গন করে তাকেই বলা হয় পতিতা। এবং যে নিজের সতীত্বকে রক্ষা করে সে মৃত্যুবরণ করবে, কিন্তু নিজের দেহে টাচ তো দূরের কথা, নিজের দেহটা ভিন্ন পুরুষকে দেখতেই দিবে না, সে মইরা যাবে। এটা হইল মুসলমান, এটা হইল ইসলামের অনুসারী। কোরআন শরীফের আয়াতের বিরোধী। নাউজুবিল্লাহ বলবেন না?
এটা তারা সরকারের কাছে আবেদন জানাইছে গত উনিশ তারিখে, উনিশ চার দুই হাজার পঁচিশে। এর মধ্যে এক নম্বরে তারা যে পয়েন্টটা আনছে এটা হইল নারী পুরুষের উত্তরাধিকারে সমান সমান বন্টন করে দিতে হবে। নাউজুবিল্লাহ বলবেন না, এটা হিন্দু মুসলমান সবাইরই সংস্কার করবার কথা এরা ডক্টর ইউনূস সাহেবের কাছে অনুরোধ করছে। মূল ব্যাপারটা হইল কোরআনের এদের বক্তব্যটা হইল নারী এবং পুরুষ উভয়ে পিতার পরিত্যক্ত সম্পত্তি থেকে সমান ভাগ পাবে। কিন্তু ইসলাম কি বলে? ইসলাম এদের কথাটা সমর্থন করে না। সূরা নিসার এগারো নম্বর আয়াত সরাসরি এই কথাটা সাংঘর্ষিক, সরাসরি বিরোধী। তো এই কথাটা আমরা জানি আল্লাহর কোরআনের বাণী, পুরুষ পাবে যেই অংশ, নারী পাবে এর অর্ধেক অংশ। কি কোন ঠিক না? পুরুষ পাবে দুই গুণ আর মেয়ে পাবে এক গুণ। কিন্তু এদের বক্তব্য হইল নারী এবং পুরুষ মানে ছেলে এবং মেয়ে পিতার সম্পত্তি থেকে সমান সমান দিতে হবে, এই দরখাস্ত এরা করছে। এখন আমি আপনাদেরকে প্রশ্ন করি, এটা কি মাইনা নেওয়া যায়? যদি আমি আপনি মাইনা নেই, আল্লাহর কোরআন আমি আপনি মানলাম না অমান্য করলাম? যারা কোরআন অমান্য করে মুসলমান থাকে ডাইরেক্ট কাফের, কোনো সন্দেহ নাই। সংক্ষেপে বলি, এটা হইল একটা। দ্বিতীয় নম্বরে তারা যেই যেই দরখাস্তটা করছে এটা হইল বহু বিবাহ রোধ করতে হবে। বহু বিবাহ বুঝছেননি? আমরা জানি একটা পুরুষ, মুসলমান একটা পুরুষ একাধিক মানে চারটা পর্যন্ত একসাথে বিবাহ করতে পারে, পারে না? পারে। এদের বক্তব্য হইল নারী এবং পুরুষ এই বৈষম্য দূর করতে হবে। এটা নাকি বৈষম্য? নাউজুবিল্লাহ বলবেন না, এটা বৈষম্য। এই কথাটা আপনার সরাসরি সূরা নিসার তিন নম্বর আয়াতের সরাসরি বিরোধী এবং বুখারী এবং মুসলিম শরীফের দুইটা হাদিসের বিরোধী এই কথাটা বিবাহের বেলায়।
তিন নম্বরে আরেকটা অনুচ্ছেদে তারা এই দাবি করছে, এভাবে লেখছে তারা, শরীর মানে দেহ আমার, সিদ্ধান্ত আমার। নাউজুবিল্লাহ বলবেন না? এই দেহটার মালিক আমি না আল্লাহ? আল্লাহ, সব কিছুর মালিক আল্লাহ। এখন যদি কেউ বলে এটার মালিক আমি, তাহলে বুঝতে হবে হে ধার্মিক না নাস্তিক। পৃথিবীর কোনো ধর্মই এই কথা বলে না যে সব কিছুর মালিক আমি। হিন্দুরাও যে মূর্তি পূজা করে, এরপরেও হেরা এই কথা বলে না যে সব কিছুর মালিক আমি, এরাও আল্লাহ মানে। হয়তো তিরিশ তেত্রিশ কোটি দেবতা মানে, খ্রিস্টানরাও আল্লাহ মানে, কিন্তু এরা তিনজন মানে। এটার বলা হয় বহুত্ববাদ। আসতেছে সামনে এই ধরনেরও। তো শরীর আমার, সিদ্ধান্ত আমার। অথচ আল্লাহ তাআলা বলতেছেন আলা লাহুল খালকু ওয়াল আমরু। কোরআন শরীফে আল্লাহ তাআলা বলতেছেন সূরা আরাফের, কোরআন শরীফের একটা সূরা, সূরা আরাফ, এই সূরা আরাফের চুয়ান্ন নম্বর আয়াত আল্লাহ তাআলা বলতেছেন আমার সৃষ্টি, সিদ্ধান্ত আমার। সুবহানাল্লাহ বলবেন না? সৃষ্টি কার? আল্লাহর। তাইলে সিদ্ধান্ত কার? এখন যদি আমি বলি সিদ্ধ শরীর আমার, তাহলে শরীরটা আমি বানাইছি, শরীর আমার, সিদ্ধান্ত আমার, তাহলে সে মুসলমান থাকে না নাস্তিক হয়ে গেছে? নাস্তিক হয়ে গেছে। তাহলে এটা সূরা আরাফের চুয়ান্ন নম্বর আয়াতের সরাসরি বিরোধী। এরপরে দেখেন আল্লাহ তাআলা বলতেছেন আলা লাহুল খালকু ওয়াল আম, তোমরা সতর্ক হয়ে চলবে, কারণ তোমার দেহ আমার, তোমার দেহের সিদ্ধান্ত আমার। তাহলে এরা কি বোঝাইতে চায়? এরা বোঝাইতে চায় আমি মহিলা, আমার দেহ, আমি যার সাথে মন চাই তার সাথে ঘুমাবো। তোমরা পাঁচ সাতজন মনে চাই কুত্তার সাথে যায় ঘুমাও, শুয়োরের সাথে যায় ঘুমাও, খ্রিস্টানের সাথে ঘুমাও, তাতে আমরা মুসলমান, আমাদের কোনো আপত্তি নাই। কিন্তু আমার মুসলমান মা বোনদেরকে নিয়ে তোমাকে এই জঘন্যতম কথা বলার শক্তি তুমি পাইলা কই? গেল এইটা। এরপরে দেখেন কোরআন শরীফে সূরা ইউসুফের চল্লিশ নম্বর আয়াতে বলতেছে আল্লাহ তাআলা ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, এই সৃষ্টিতে হুকুম চলবে একমাত্র আল্লাহর, ফয়সালাকারী একমাত্র আল্লাহ, সিদ্ধান্তকারী একমাত্র আল্লাহ। আমি মুসলমান, আমি আল্লাহর সৃষ্টি, যদি এই কথা যারা বিশ্বাস করে তাহলে সে মানতে বাধ্য, সিদ্ধান্ত হবে আল্লাহর। এখন সিদ্ধান্ত আল্লাহর, এই কথার উপরে যদি কেউ বিশ্বাস না করে, এই কথা যদি কেউ অমান্য করে, তাকে আমরা মুসলমান বলি না। এই কথা আমরা বলতে হবে না, আল্লাহ বলে দিয়েছেন সে কাফের। এরপরে দেখেন আল্লাহ তাআলা কোরআন শরীফে আরো বলতেছেন, এটা পরিষ্কার করে দিছেন আল্লাহ কিভাবে কাফের। ওয়ালাম ইয়াহকু ওয়ামাল্লাম ইয়াহকুমু বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন। নাউজুবিল্লাহ। জোরে কোন। যে কেউ আল্লাহ তাআলা যা অবতীর্ণ করেছেন তা অনুযায়ী বিচার করে না, তারা নিঃসন্দেহে কাফের, অবিশ্বাসী। আমার দেহ সৃষ্টি করেছেন আল্লাহ, আমাকে সৃষ্টি করেছেন আল্লাহ। এখন যদি বলি দেহ আমার, শরীর আমার, আর সিদ্ধান্ত আমার, নাউজুবিল্লাহ, আল্লাহ বলতেছেন সে কাফের, কোনো সন্দেহ নাই, সে কাফের। আর শুধু কাফের না, যে মুসলমান ইসলাম ধর্ম ছেড়ে দিয়া কাফের হয় তার আরেকটা নাম আছে, তারে বলা হয় মুরতাদ। আর মুরতাদের কোনো ধর্ম নাই, কোনো সমাজ পরিচয় নাই, তার একটাই পরিচয়, তার দেহ থেকে কল্লা আলাদা করে দেওয়া ইসলামী রাষ্ট্রের নিয়ম। এই কথাটাও আল্লাহ তাআলা সূরা মায়েদার চৌচল্লিশ নম্বর আয়াতে বলতেছে। তাহলে দুইটা আয়াত, তিনটা আয়াতের বিরোধী এই কথাটা, শরীর আমার, সিদ্ধান্ত আমার, এই কথাটা কোরআন শরীফের তিনটা সূরার বিরোধী, মানে তিনটা আয়াতের। এরপরে চতুর্থ নম্বরে আরেকটা অনুচ্ছেদে বলা হয়েছে মহিলাদের মাসিক ঋতুস্রাব, এর বিষয় কইতাম না, এটা বুঝে নেবেন আপনারা, কারণ ছোট বাচ্চারা আছে। এই জিনিসটা, এটা নাকি নারী এবং পুরুষের বৈষম্য, চিন্তা করছেন ব্যাপারটা? আচ্ছা, এই সময় কি কোনো পুরুষ কোনো মহিলার কাছে যায়, তার চাহিদা মেটানোর জন্য কেউ যায়? এই বৈষম্য দূর করতে হবে। আচ্ছা, ডক্টর ইউনুস আইসা ঘরে ঘরে কার মাসিক হয়েছে স্বামী স্ত্রীরে আলাদা করে দিয়ে যাইব নাকি, ব্যাপারটা এরকম? তারা তো চাইতেছে এরকমটাই।
এই কথাগুলি সরাসরি কোরআন শরীফের সূরা বাকারার দুইশত বাইশ নম্বর আয়াতের ডাইরেক্ট নিঃসন্দেহে একবার সরাসরি বিরোধী। এবং পাশাপাশি নবীজি বুখারী এবং মুসলিম শরীফের হাদিসে এবং বুখারী শরীফের দুইটা হাদিসে এরকম বলছেন, তোমার যদি হায়া না থাকে, লজ্জা না থাকে, তুমি যদি বেহায়া হয়ে যাও তাইলে যা মন চায় তা করো, আমার কোনো আপত্তি নাই। নাউজুবিল্লাহ বলবেন না? এই কথাটা নবীজি বলছেন। তুমি যদি লজ্জাহীন হয়ে যাও তাইলে যা মন চায় তাই করো, কিন্তু মনে রাখবা আল্লাহ তাআলা সীমা লঙ্ঘনকারীকে কিয়ামতের ময়দানে কোনোভাবেই ছাড় দিবে না। এ হলো চার নম্বর ব্যাপারটা। পঞ্চম নম্বরে আরেকটা ব্যাপার তারা উল্লেখ করছে, এখানে ট্রান্সজেন্ডার বোঝানো হয়েছে। ট্রান্সজেন্ডার নিয়ে আগেও কিছু হয়েছে, মানুষ নাকি বানর থেকে আসছে। তাইলে আমাদের বক্তব্য হইল, মানুষ যদি বানর থেকে আইসা থাকে, আমরা মনে করি আমাদের চোদ্দ পুরুষ বাবা আদম নবী পর্যন্ত সবাই মানুষ, আমরা এটা বিশ্বাস করি, এটা আমাদের আকীদা, আমাদের ঈমান। তোমরা যারা বলো মানুষ বানর থেকে আসছে, তাহলে তোমরা এইভাবে বলো তোমাদের বংশধর বানর থেকে আসছে। কি কোন বাস্তব কথা না? তোমরা যারা বলো তোমরা যে মানুষ বানর থেকে সৃষ্টি, বানর থেকে আসছে, তাহলে আমরা এটাই বুঝে নিব তোমাদের পূর্বপুরুষ, তোমাদের চোদ্দ সিঁড়ি বানরের ঘরের বানর, এজন্য তোমরা মানুষকে বানর বলো। মানুষ বানর নয়, তোমরা যারা বলো তোমরাই বানরের বংশধর। পরিষ্কার কথা। যুক্তি দেয় হযরত দাউদ আলাইহিস সালামের জমানায় একটা শাখা নবীজির হুকুম, আল্লাহর হুকুম না মানার কারণে তারা বানরে রূপান্তরিত হয়ে গেছিল। শুনছেন না কাহিনী? জানেননি? অনেকে জানেন, ওইদিকে যাইতাম না, সময় কম। তাহলে এরা মনে করে ওইটা না, আল্লাহর রসুল হাদিসে এবং আল্লাহ তাআলা কোরআনে পরিষ্কার করে দিয়েছেন, ওই সময় তারা তাদের পাপের কারণে, সীমা লঙ্ঘন করার কারণে আল্লাহ তাদেরকে বানর বানিয়ে দিছিল। কেন? শনিবারে তাদেরকে আল্লাহ নিষেধ করেছিলেন, তোমরা মাছ ধরতে পারবা না। কি করতে পারবা না? শনিবারে তোমরা নদী থেকে মাছ ধরতে পারবা না। এই মাছগুলি দাউদ আলাইহিস সালামের জবুর কিতাব তেলাওয়াত শোনার জন্য আসে। সুবহানাল্লাহ, ওনার এত সুন্দর কণ্ঠ ছিল, এই সুন্দর কণ্ঠের কারণে নদীর মাছ পর্যন্ত নদীর কিনারায় আইসা যাইত। এখন বুঝেন ওনার কেমন কণ্ঠ ছিল। আমরার কণ্ঠ শুই না মাছ আসে, আসবে না, কিন্তু দাউদ নবীর কণ্ঠ শুই না মাছ পর্যন্ত নদীর কিনারায় আসতো।
আল্লাহর রসুল হাদিসে বলছেন, নদীতে ওই সময় ভিন্ন জায়গায় জেলেরা মাছ ফালাইলে একটা মাছের ফনাও আসছে না জালে, সব মাছ এখানে এসে গেছে। কিন্তু আল্লাহ যেহেতু নিষেধ করছে শনিবারে মাছ ধরতে পারবা না, কি করব? এই বদমাইশগুলো কি করছে, শনিবারে তারা জাল দিয়া বিভিন্নভাবে মাছগুলি আটকায় রাখে। আল্লাহর নিষেধ শনিবারে ধরতাম না, রবিবারে ধরমু। কেমন বাটপার! এইগুলো ভালো না সীমালঙ্ঘন? এটাকে কি বলা হয়? সীমালঙ্ঘন। আচ্ছা, আপনার আব্বা, আমার আব্বা যদি নিষেধ করে যে তুই ওই ওই ছেলেগুলির সাথে চলতে পারবি না, তাহলে মনে করেন আজকে শুক্রবারে বলছে, শুধু শুক্রবারের জন্যই না, সব সময়। কিন্তু হ্যাঁ ধরে নিছি কি শুক্রবারে এনে না করছে, আমি শনিবারে যাবো। এই বদমাইশগুলো সীমালঙ্ঘন করতে করতে এমন সীমালঙ্ঘনকারী হয়েছে, আল্লাহ নিষেধ করছে শনিবারে, এজন্য কি হয়েছে, আমরা রবিবারে ধর্ম, শনিবারে আটকায় রাখবো। ওই যে একটা কথা কয় মুরব্বীরা, বাপের আগে কি করে কি করে, এই আল্লাহ নিষেধ করছে, আল্লাহর থেকে বেশি বুঝলে যা হয় আর কি, আল্লাহর থেকে বেশি বোঝার কারণে বানরে রূপান্তরিত হয়েছে। তাহলে এইগুলির একটা বংশধরও বেঁচে নাই, সবগুলিকে আল্লাহ এই রাতে রাতেই মাইরা ফেলছে, মেরে ফেলছে। তাদের বগল তোলাই চুলকাইছে, চুলকাইতে চুলকাইতে তাদের এখানে একেবারে পছন্দইরা সমস্ত শরীর ক্যান্সারের মতো আক্রান্ত হয়ে সব মারা গেছে, একটাও বাইচা নাই। এখন তোমরা যদি মনে করো তোমরা বানরের বংশধর, তাহলে আমরা মনে করব ওইগুলি সীমালঙ্ঘনকারীদের বংশধরই তোমরা। গেল এইদিকে। আরেকটা ব্যাপার হইল, এটা আপনার সরাসরি সূরা নিসার একশত উনিশ নম্বর আয়াতের সরাসরি বিরোধী। আরেকটা ব্যাপার হইল, নবীজি বলছেন যারা নারী হইয়া পুরুষের অনুকরণ এবং পুরুষ হইয়া নারীর অনুকরণ করবে, আল্লাহর রসুল বলেন আমি তাদের জন্য লানত করলাম, কিয়ামত পর্যন্ত তাদের উপরে লানত। এখন বিভিন্ন ফানি ভিডিও, তারপরে কি কয় বিভিন্ন টিকটক, আরও কিছু সোশ্যাল মিডিয়ায় কিছু ভিডিও করে অনেক মুসলমানের সন্তানও আছে, হ্যাঁ পুরুষ হইয়া নারীর অনুকরণ করে, আবার নারী হইয়া অনেকে ছেলের অনুকরণ করে। চুল ছাড়তে গিয়ে কাটিং দেয় না, এগুলি এটারে বলা হয় অনুকরণ। আপনি যার অনুকরণ করবেন কিয়ামতের মাঠে আপনি তার সাথেই দাঁড়াইতে হবে, পরিষ্কার কথা।
আল্লাহর রসুল ওই লোকগুলির জন্যে বদদুয়া দিছে, লানত করছে আল্লাহর দরবারে, যেই লোকগুলি নারী হইয়া পুরুষের বেশ ধরে, পুরুষ হইয়া নারীর বেশ ধরে। তাহলে এরা চাইতেছে ট্রান্সজেন্ডার, মানে আমরা বেড়া মন চাইলে বিডি হমু, বিডি মন চাইলে বেড়া হমু, এদের অবস্থাটা এরকম। এরপরে ছয় নম্বরে আরেকটা, নারী এবং পুরুষের সমান অধিকার দিতে হবে। এটা সরাসরি আপনার কোরআনের সূরা নিসার চৌত্রিশ নম্বর আয়াতের সরাসরি বিরোধী। সংক্ষেপ করি। এরপরে সাত নম্বরে আরেকটা বলতেছেন এরা, এদের বক্তব্য হইল দত্তক শিশু, মানে ফালক, ফালক সন্তান আছে না, এটারে দত্তক বলা হয়। একটা বাচ্চা মনে করেন একজনের নিচে, ফালক নিচে, আমরা সামাজিক ভাষায় বলি, এটা শুদ্ধ ভাষায় দত্তক। তাহলে দত্তক শিশুটা যেন অরিজিনাল সন্তান হিসাবে স্বীকৃতি দেওয়া হয়। নাউজুবিল্লাহ বলবেন না। দত্তক শিশুকে নিজের সন্তানের মতো সম অধিকার দিতে হবে। আশ্চর্যের ব্যাপার না? আচ্ছা, সমান অধিকার দিলেই কি এটা আমার রক্ত হয়ে যাইব? বুঝছেন না ব্যাপারটা? এমন হয়ে গেল না, আপনি দশটা কালা কুত্তা দইরা মার্কেটে বাজারে নিয়ে এগুলির উপরে তা লিখে দিলেন কালো খাসি, তে কালো খাসি লেখা দিলে কি এগুলো কালো খাসি হয়ে যাইব? এগুলো মূলত কি? কুত্তা। এই কারণে কালো কুত্তা উপরে লেখা দিলেই এটা কালো খাসি হয় না, জায়েজ হয় না। ঠিক অন্যের সন্তানকে আমার সন্তান লিখিত রেজিস্টার কইরা দিলেই এটা আমার সন্তান হয় না। সম্ভব তো আমার রক্ত না? হ্যাঁ, তবু দত্তক শিশু নিলে সন্তান, এই সন্তানেরও হক আছে, আদায় করতে হবে, আর না হয় আপনি গুনাহগার হবেন। এটা অন্য মাসআলা। এটা আপনার সরাসরি সূরা আহজাবের চার নম্বর আয়াতের সরাসরি বিরোধী। সূরা আহজাবের আট নম্বর বহুত্ববাদ, মানে বহু বিবাহের ব্যাপারে যেটা, এখানে আরেকটা কথা, মানে নারী এবং পুরুষ বিবাহের আগে একটা ছেলে একটা মেয়ে একসাথে যেখানে মন চাই সেখানে যাইতে পারবে, এই স্বাধীনতা দিতে হবে। নাউজুবিল্লাহ বলবেন না? আচ্ছা, এই একটা কথাই তো যথেষ্ট তাদেরকে ফাঁসি দেওয়ার জন্য।
তাইলে তোর মেয়ে আছে, তোদের বাগনি আছে, তোদের বাতিজি আছে, এরা দিয়ে দাস না, আমরা ভাই বেড়াদরের ফিরি, সমস্যা কি? দিবে তারা ফিরি? দিবে না। কিন্তু তাদের উদ্দেশ্য হলো তারা পশ্চিমা সংস্কৃতি, ল্যাংটা দেশের সংস্কৃতি এদেশে প্রতিষ্ঠা করতে চায়। তাদের উদ্দেশ্য কিন্তু এটা। বড় অঙ্কের মাল ডালা হয় তাদের পিছনে, এক দুই টাকা না, কোটি কোটি মিলিয়ন মিলিয়ন ডলার তাদের পিছনে খরচ করা হয় এই কথাগুলি বলানোর জন্য। এরপরে দেখেন, এরা সরাসরি আপনার সূরা নিসার তিন নম্বর আয়াতের সরাসরি বিরোধী। এরপরে নয় নম্বরে যেই কথাটা, এটা ছোট বাচ্চারা আছে বলার মতো না, এরপরও না বললে বুঝতেন না আপনারা, ভিতরে একটা খুশখুশি থেকে দিব। সংক্ষেপে এবং শালীন ভাষায় এক দুইটা কথা বইলা ফেলি, সময়ও নাই। যৌনকর্মী বুঝেন? পতিতা, পতিতা মানে যেই মহিলারা বিবাহ শাদী করে না, হাজার হাজার পুরুষের সাথে পঞ্চাশ টাকা একশো টাকার বিনিময়ে তারা রাত্রি যাপন করে সময় দেয়, এদেরকে বলা হয় যৌনকর্মী। প্রতিদিন দেখলাম সেনাবাহিনী পুলিশে হোটেল থেকে পাঁচটা দশটা ধরতেছে। এই যৌনকর্মী নামটা বদলাইয়া তাদেরকে শ্রমিক হিসাবে স্বীকৃতি দিতে হবে। আউযুবিল্লাহ বলবেন না? এটা এরা তাদের তিনশত সতেরো পৃষ্ঠার মধ্যে উল্লেখ করছে। অথচ আল্লাহ তাআলা কি বলছেন কোরআন শরীফের, এটা আপনার এক দুই তিন, কোরআন শরীফের তিনটা আয়াতের বিরোধী। সূরা নূর আয়াত নম্বর দুই, সূরা নূরের দুই নম্বর আয়াতের বিরোধী। সূরা মুমিনুনের সাত নম্বর আয়াতের বিরোধী। সূরা আল ইসরার বত্রিশ নম্বর আয়াতের বিরোধী এবং মুসলিম শরীফের ষোলোশত নব্বই এমন এবং আহমদ সাতাশ হাজার সাতশো তিন এবং ইবনে মাজাহ শরীফের চার হাজার চারশত তেতাল্লিশ নম্বর হাদিসের এখানে তিনটা আয়াত তিনটা হাদিসের বিরোধী এই যৌনকর্মীদের নিয়ে বক্তব্যটা। কেন তাদেরকে লাইসেন্স, মানে তারা বুঝাইতে চাইতেছে তাদেরকে লাইসেন্স দিত, মানে লাইসেন্স প্রাপ্ত পতিতা, লাইসেন্স প্রাপ্ত পতিতা আছে কোনটি আপনারা জানেন? কেউ বলতে পারেন? জানেন না কেউ? বাংলাদেশে লাইসেন্স দেওয়া আছে এমন পতিতাও আছে। বল, আমাদের লজ্জা থাকলে হবে না তো, কেয়ামতের মাঠে আল্লাহর কাছে জবাব দিতে হবে তো। লাইসেন্স প্রাপ্ত পতিতা হলো বাংলাদেশ বলিউড, হলিউড, টলিউড যাই বলেন, বাংলাদেশ সিনেমা জগতের নায়িকাগুলো, এগুলো হইল লাইসেন্স প্রাপ্ত পতিতা। যে হুজুর পতিতা বললেন কেন? পতিতা তাকেই বলা হয় যে তার স্বামী ছাড়া ভিন্ন পুরুষের সাথে বিছানায় যায়।
কি কোন যায় না? পতিতা তাকেই বলা হয় যেই মহিলা তার স্বামী ছাড়া ভিন্ন পুরুষকে তার শরীরে টাচ করতে দেয়, তার দেহ অন্য স্বামী ছাড়া ভিন্ন পুরুষের সাথে যেই মহিলা নিজের দেহ আলিঙ্গন করে তাকেই বলা হয় পতিতা। এবং যে নিজের সতীত্বকে রক্ষা করে সে মৃত্যুবরণ করবে, কিন্তু নিজের দেহে টাচ তো দূরের কথা, নিজের দেহটা ভিন্ন পুরুষকে দেখতেই দিবে না, সে মইরা যাবে। এটা হইল মুসলমান, এটা হইল ইসলামের অনুসারী। গেল ব্যাপারটা, আর লম্বা করতাম না, আরো অনেকগুলি আছে। সর্বশেষ একটা বইলা শেষ করে দিব। দশ নম্বরে ধর্ম নিরপেক্ষবাদ। নাউজুবিল্লাহ বলবেন না, এতক্ষণে আসছে তাদের নাস্তিক্যবাদের পরিষ্কার ভূমিকা। ধর্ম নিরপেক্ষবাদ মানে সংসদে একটা ধর্মকে অনুসরণ কইরা সংসদ উদ্বোধন হবে, এটা আমরা মানতে পারি না। নাউজুবিল্লাহ বলবেন না? মানে সংসদ প্রথম কি করে? কোরআন তেলাওয়াত করে। তাইলে তারা উদ্বোধনে বলতে কি বুঝাইতে চায়? কোরআন তেলাওয়াত বলছে না, তারা বলছে একটা ধর্মের অনুসরণ করে সংসদ উদ্বোধন হবে, এটা সংস্কার করতে হবে, মানে এটা বাদ দিতে হবে। নাউজুবিল্লাহ বলবেন না? তাহলে এইগুলোরে বাংলাদেশে বাঁচায় রাখার কোনো সুযোগ আছে মনে করেন? আচ্ছা, বাংলাদেশে সব মিলাইয়া ধরলাম আপনার আট পার্সেন্ট আছে। কয় পার্সেন্ট? আট পার্সেন্ট ধরলাম আছে সব মিলাইয়া, খ্রিস্টান, ইহুদি, বৌদ্ধ, হিন্দু। দেখেন এখানে আরেকটা ব্যাপার আছে, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ আছে একটা, শুনছেন আপনারা? শুনছেন? গুগলে গিয়ে চার্জ দিয়েন, হিন্দু বৌদ্ধ ঐক্য পরিষদ, খ্রিস্টানও আছে, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ। আমরা মুসলমান কি দোষ করলাম? বুঝছেন না ব্যাপারটা? একটা সমাজে যদি, বাংলাদেশটা তো একটা সমাজ, আমরা কি আমাদের সমাজ থেকে কাউরে বাহির কইরা দেই? বাংলাদেশের যেই সমাজে হিন্দুরা আছে, কোনোদিন কোনো হিন্দু বলতে পারবে না এই সমাজ থেকে মুসলমানেরা আমাদেরকে বের করে দিছে, কেউ বলতে পারবে না, চ্যালেঞ্জ। তাইলে তোমরা যদি সংগঠন করো এই সমাজে, এই দেশে বিরানব্বই থেকে তিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে তোমরা সংগঠন করবা, ঐক্যবদ্ধ হইবা, ঐক্যজোট করবা, মুসলমানকে বাদ দিয়া, কত বড় দুঃসাহস তোমাদের।
আবার তোমরাই বলো আমরা মুসলমানরা তোমরা বাদ দিয়া দিছি। ব্যাপারটা এমন হয়েছে না এরা আমরা বাদ দিছে? তাহলে পাওয়ারটা বেশি কেডা দেখাইতেছে? এই আট পার্সেন্টে পাওয়ারটা বেশি দেখাইতেছে, অথচ আমরা বিরানব্বই পার্সেন্ট মুসলমানেরা হেরারে বাদ দেওয়ার কথা, কিন্তু সেই জায়গায় মাত্র গুটি কয়েকটা আমরা মুসলমানদেরকে বাদ দিয়া এরা এরা সংগঠন করে, এরা এরা কিন্তু মিল হয়ে আছে, আমরা কিন্তু বাদ দিয়া লাইছে। ব্যাপারটা এরকম না? হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ, আমরা মুসলমান দুষ্টা করলাম কি? তাহলে এবার চিন্তা করেন এরা আমাদেরকে কোন দৃষ্টিতে দেখে। চিন্ময় কুমারের মতো একটা জঘন্য অপরাধী, এই লোকটা বাংলাদেশের একজন মুসলমান আইনজীবীকে হত্যা করার পরেও বাংলাদেশে আবার হেজাবিন পায়ালায়, কত বড় দুঃসাহস তাদের। চিন্তা করছেন এই ব্যাপারটা? একজন মালুর বাচ্চা, আমরা তো এরার গালি দিই না, কিন্তু দিতে হয় তার কাম কাজকর্মে। হ্যাঁ, দিন দুপুরে প্রকাশ্যে একজন মুসলমানকে হত্যা করছে, আইনজীবীকে, এবং সে আবার জামিনও ভায়লা। চিন্তা করেন, সময় কম, এই জন্য দেখেন আমরা দশটা বিষয় উল্লেখ করছি এখানে। ধর্ম নিরপেক্ষবাদ চায় তারা, সংসদ কোন ধর্মের অনুসরণে চলবে না। এর মানে কি? মানে এদের কথা হইল সব ধর্মের যা আছে সব ঢুকাও, এই সবটি দিয়া তোমরা সংসদ আরম্ভ করো। মানে কোরআন শরীফ পড়ো, ত্রিপিটক পড়ো, ইহুদিদের কিতাব পড়ো, খ্রিস্টানদের কিতাব পড়ো, ধর্মগ্রন্থ যা আছে সব দিয়া সংসদ চালু করো। এটা কি মুসলমান মান্য নিবেন আপনারা? মান্য নিলে তোরা তোরা একটা সংসদ ফাললে সাহস থাকলে তোদের আরেকটা সংসদ বানা দেখি, বানা বানায় তোদের সংসদে দেখি চালু কর, তোরা যদি বৈধ সন্তান হয়ে থাকস। এই হইল দশটা আপাতত কোরআন হাদিসের বিরোধী। এই যে বিষয়গুলি বলছি এইগুলি আমাদের ইমান।